আসন্ন ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত তাণ্ডব নিয়ে ইতিমধ্যে তুমুল হইচই শুরু হয়ে গেছে। সিনেমাটির পোস্টার, টিজার নিয়ে চলছে আলোচনা। সিনেমাটিতে শাকিব খানের সঙ্গে দেখা যাবে জয়া আহসান, সাবিলা নূরের মতো তারকাদের। এরই মধ্যে গুঞ্জন চাউর হয় যে তাণ্ডব সিনেমায় ক্যামিও চরিত্রে দেখা দিতে পারেন শরীফুল রাজ। এছাড়া এ তালিকায় নাম উঠে এসেছে আফরান নিশো ও চঞ্চল চৌধুরীর। তবে এদের কেউই সিনেমাটিতে থাকছেন না বলে জানা গেছে, এমনটাই গণমাধ্যমে নিশ্চিত করেছেন সিনেমাটির পরিচালক রায়হান রাফি। যে গুঞ্জন ছড়িয়েছে সেটার সত্যতা আছে কিনা জানতে চাইলে পরিচালক বলেন, না, দূর আজাইরা মানুষজন এগুলো ছড়াচ্ছে, এরকম কিছু নেই। এদিকে জানা গেছে তারা কেউ না থাকলেও তাণ্ডবে চল্লিশ সেকেন্ডের কেমিও চরিত্রে দেখা যাবে সিয়াম আহমেদকে। ইতিমধ্যে এই অংশের শুটিং শেষও হয়েছে। দেশের একটি টেলিভিশন চ্যানেলে হামলাকে কেন্দ্র করে এগিয়ে যাবে তাণ্ডব সিনেমার গল্প। সিনেমাটিতে শাকিব খান, জয়া আহসান, সাবিলা নূর ছাড়াও আরও অভিনয় করেছেন Afzal Hossain, F S Naim, doctor Ejaz, Shahiduzzaman Selim, Roza Siddiqui প্রমুখ। বর্তমানে কলকাতায় চলছে সিনেমাটির ডাবিং ও সম্পাদনার কাজ। সব কাজ শেষ করে চলতি সপ্তাহেই তাণ্ডব সার্টিফিকেশন বোর্ডে জমা পড়বে বলেও জানা গেছে। এরপর ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পাবে তাণ্ডব।